একটা জিনিস তোমাদেরকে দেখাই, এটা হচ্ছে প্রদীপের তরফের গিফট ছেলের জন্য। রাত বাজে এখন সাড়ে এগারোটা। এদিকে এটা শুয়ে পড়েছে, আর এইদিকে আমার
অপারেশনের আজকে উনিশ দিন, তো উনিশ দিনের মাথায় আমি কিন্তু চলে গেছি বাজারে। এখন অনেকটাই সুস্থ। আর আমি বাজারে না গেলে কেনাকাটাগুলো হচ্ছিল না। মানে প্রদীপ নিজে নিজে তো ধরো তো বুঝতে পারে না, ওই একটা দুটো গোনাগুনতি জিনিস নিয়ে আসছে, দিয়ে খুব সমস্যা হচ্ছে। তো আর বাড়িতে একদিন পরেই আছে একটা মোটামুটি একটা বড় সড়ো গোছেরই অনুষ্ঠান, হঠাৎ করে যেটা প্ল্যান হয়েছে সেটা তোমরা অবশ্যই দেখতে পাবে। আর সেই জন্য আমার কিছু কেনাকাটা অবশ্যই করতে হতো, ওই জন্য প্রদীপ আমাকে নিয়ে গেছে। হ্যাঁ, তো এই যে বসে বসে সব কিছু আর কি দেখছি কী কী কিনবো না কিনবো। আজকে কিন্তু পুরো আমার ছোট ছেলের বাজার হচ্ছে, ছোট ছেলের জন্যই সব কেনাকাটাগুলো করা হচ্ছে, কারণ ওর অনেক কিছু দরকার লাগছে। তো সেগুলোই আমি এখানে দেখছি কী কী নেবো না নেবো। মেন এখানে প্রথমে দেখছি কিছু জামা কাপড়, মানে কিছু ফুল হাতা জামা দেখছি, কারণ ছোট বাচ্চা তো ফুল হাতা, আর এখন ঠান্ডা ঠান্ডা একটা হালকা দেখবে মানে আবহাওয়া চলে এসছে, তো সেই জন্য ফুল দরকার হচ্ছে। তো ফুল হাতা কিছু জামা প্যান্ট এগুলো আর কি নিচ্ছি। তার সঙ্গে ছিল কিছু টুপির দরকার, মানে বাচ্চাদের যেগুলো হয় সেই সব জিনিস আরও। আর সত্যি কথা বলতে এত কিনতে আমি ভালোবাসি সেটা তো তোমরা জানোই। আর এই ছোট্ট ছোট্ট জামাগুলো আমার শুধু ওই পুরোনো পাঁচ বছর আগের স্মৃতি মনে পড়ছে, কিয়ানের সময় কিনছিলাম, আবার সেই কিয়ানের ছোটোবেলার স্মৃতিগুলো মানে ফিরে পাচ্ছি, আমার এরকম একটা ফিল হচ্ছে। আর আমার ছোটো ছেলেকে শুধু মনে হচ্ছে কিয়ানেরই, মানে হয় না ছোটো কিয়ান, আমার এরকম একটা ফিল হচ্ছে। তো ওরই সেই ছোটোবেলাটা আমি পুরো ফিল করছি, তো সেই জিনিসগুলো আমার মনে পড়ছে। আর কি ভালো লাগছে ছোটো ছোটো কিউট কিউট জামা কাপড়। আর এই যে এই বাস্কেটটা না আমার খুব পছন্দ হয়েছে। বাস্কেট একটা কেনার দরকার ছিল, আগের দিন তোমরা দেখেছো প্রদীপ কিনতে ভুলে গেছিলো, ভুলে গিয়ে হয়তো ভালোই করেছিল।
কালার আছে এই তিনটেই অপশান, এটা তো মেয়েদের মতো।
চলো আর লেট করা যাবে না, বুঝলে?
হ্যাঁ,
এইটাই কালার আছে।
এই কটাই কালার আছে না? তাহলে এই সেটটা নিয়ে নিই,
ওটা নিউ বর্ন আছে, এটা জিরো টু থ্রি, কিন্তু নিউ বর্নটাই ওর হবে এখন।
এইটাই হয়ে যাবে, এটাই হবে।
হুম
এইটা দিয়ে দাও, আর এই টুপিগুলো নিই। আর এই নিউ বর্নের টুপিগুলো, টুপি সেট কোনগুলো?
কল করতেছিলাম, ডাইপারে ভালো ডিসকাউন্ট চলছে এখন।
আজকে চলছে?
হ্যাঁ, ফর্টি পার্সেন্ট।
আরে বাহ, ও ব্যাস, কত ভালো ফাটাফাটি। আসছি।
হ্যাঁ,
এই কালারটা নেই।
হুম।
এটা শুধু ক্যাপ।
এটা কি শুধু একটু ক্যাপ না? এটা শুধু ক্যাপই নেই।
প্রচুর কিছু কেনাকাটা করে ফেলেছি, ওই একটা কিনতে গিয়ে আমার তিনটে কেনা হয়ে যায় এই আর কি। শুধু পছন্দই হয় পছন্দই হয়। আর ছোট্ট কিউট কিউট জিনিস বললাম, দেখলেই কিনতে ইচ্ছে করে। আর দেখো বাস্কেটটা নিয়েছি আমি, তোমাদেরকে বাড়ি গিয়ে দেখাবো। একটা ভীষণ ভালো কাজের জিনিস হয়েছে। ওই যেগুলো এমনি বাস্কেটগুলো বাচ্চাদের জামা কাপড় রাখার জন্য আমরা ইউজ করি, ওই মানে ফাঁকা ফাঁকা থাকে, এবার ধুলো টুলো ঢুকে যায়, পোকামাকড় মাকড়সা মানে ঢুকে যায়। তো এইটা কিন্তু খুব সুন্দর হয়েছে, আমার মানে দেখে এক চান্সে পছন্দ হয়ে গেছে। আর বেশ বড় সড়ো সাইজের।
তুমি পারবে না বাবা এটা নিতে, এটা ভারী অনেক। চলো। ওরে বাপরে, এই এটা আন্টিকে দাও, আন্টিকে দাও। একদিকে আন্টি ধরুক, একদিকে তুমি ধরো। উফ, গেছিলো পড়তে পুজোর পরে, আজকে প্রথম পড়া আর কি। ফোনে কথা বলছে, আমি ভাবলাম আমাকে কিছু বলছে। আর আমি দেখো একটু পার্লারে গেছিলাম এতদিন পরে, চুলটা একটু ভালো করে ওয়াশ করে আসলাম, ওই জন্য সিঁদুরটা নেই। এই দেখো বাড়ি ঘর পুরো এলোমেলো, আজকে প্রচুর কাছাকাছি হয়েছে। আজকে অ্যাকচুয়ালি কালকে আমাদের সেই ইয়ে হয় না, আতুর ওঠে আর কি, সেটা কালকে গল্প হচ্ছে।
ঈশ্বর আমার আশা ভরসা পূর্ণ করেছে। এখন এদের জন্য কি করতে পারি?
চলো। আর এইটা এনে খাটে নামিয়ে দিয়েছে, এইটা নিয়ে আসলাম জামা কাপড় রাখার জন্য, ভালো না? তোমার ধুলো টুলো ঢুকবে না। চলো,
মানুষ করতে পারে তো মানুষ।
এটার মধ্যে গরম রসগোল্লা আছে, একদম গরম, এখন ঢালো, ঢেলে দাও সবাইকে।
ছোট ছেলে চার পাঁচ দিন আগে বলছে এটা কি কাজ কি পাপ করেছি
তো বাবা গরম রসগোল্লা এখনই খাবে, দেবে? এক গরম আছে,
এক পিস দিয়ে আমি বলছি কি কাজ করেছি।
ঠিক আছে, ওই এখন দাও সবাইকে দাও, নাহলে ঠান্ডা হয়ে যাবে। সব দেখো পুরো ছড়িয়ে নিল। আমি বলছি খাটে তুলতে নেই, ভাই থাকে এখানে, এগুলো সব কাচতে হবে, কেচে ইউজ করতে হবে। কি গো আসো একবার তাড়াতাড়ি।
আমার বর্ধমানের চারতলা বাড়ি, পরীক্ষাটা দিয়ে
এই যে দেখো এই জিনিসটা নেওয়া হলো ওই জামা কাপড় জন্য আর কি, ওই খাটের ওই পাশটা এখন তো ওই গামলায় করে রাখা হচ্ছে একটা, আর এমনি যে বাস্কেটগুলো হয় কিয়ানের সময় ছিল, তারপর একটা গিফটও পেয়েছিলাম, তো ওইগুলো রাখা হয়। তারপরে এটা খুব পছন্দ হলো, ওগুলোই কিনবো একটা ভেবেছিলাম। তো এইটা দেখলাম যে ধুলো টুলো ঢুকবে না, বেশ ভালো, আর বেশ বড় সাইজের আছে তো, খুব সুন্দর লাগলো জিনিসটা। আর ওই চাকা আছে, আর নিচে মেঝেতেও কোথাও রেখে দেওয়া যাবে, চাকাগুলো সেট করে নেবে। কি সুন্দর, অনেকটা ডিপ জায়গা আছে, কিন্তু প্লাস্টিকটাও খুব ভালো, প্লাস্টিক ঠিক নয়, এগুলোকে কী বলে জানি না।
ষোলোশো।
হ্যাঁ ওই উনিশশো পঁচানব্বই টাকা দাম ছিল, এবার ডিসকাউন্ট দিয়ে ষোলোশো টাকা দাম পড়েছে, কিন্তু খুব ভালো হয়েছে জিনিসটা। আর এই যে সব ড্রেস কেনা হলো, কিছু ফুল হাতা, এই যে জামা টামা, এগুলো তো সব কালকে দিদি ধুয়ে দেবে। আর এই যে এই ড্রেসটা নিলাম, বেশ ভালো লাগলো, এইটা পরতে পারবে, ভালো লাগছে না এগুলো। এই একটা নিলাম। সামনে তো সব শীতকাল আসছে, আর এখন হালকা হালকা ঠান্ডা ওয়েদার চলে এসেছে, তো এইগুলো এখন লাগবে খুব। এই একটা নিলাম, দেখো কি সুন্দর, আমার এরকম টাইপের খুব ভালো লাগে। এই একটা নিয়ে কিয়ানের পাঁচ বছর পর্যন্ত বেবি হাগে পুরো বাজার করেছি, ওখানকার মেম্বারশিপ ছিল বলো। কিয়ানকে ডেকে ওখানে ওর বার্থডেতে ওরা কেক কাটাতো, সব কিছু করতো। আবার এই যে ছোটোটারও শুরু হয়ে গেল ওখান থেকে কেনাকাটা। আর এই দেখো মা, যে টুপিগুলো বলছিলে না, এই যে এই টুপিগুলো ভালো না, এই দেখো, এই যে রাত্রেবেলা শোয়ানোর সময় পাতলা টুপি,
এগুলো আর কি কানে হাওয়াটা লাগবে না। আর এই যে এই টুপিগুলো অনেকগুলো নিয়ে এসেছি, এই যে এগুলো এনেছি। কিন্তু এরপরে তো এগুলো লাগবে প্রচুর, ধরো ঠান্ডা আসছে তো। রুমালের সেট আর এই একটা জামার সেট নিয়েছি, এটার মধ্যেও টুপি আছে, টুপি সব আছে। আর এই একটা তোয়ালা নিলাম,
তা মেয়ে হোক আর ছেলে হোক,
সুন্দর সফট, এটা যে বড় সাইজের। ওখানে যেন সর্ষের বালিশ ছিল, কি সুন্দর। আমার মা বললো মাথা লম্বা যাদের হয় তাদের সর্ষের বালিশ লাগে, ওর লাগবে না। কিয়ানকেও আমরা সর্ষের বালিশে শোয়াইনি, মা বলছে ওরও লাগবে না সর্ষের বালিশ, ওই জন্য আর নিলাম না। একটা এগুলো নিলাম, এগুলো বেশ বড় আছে। এসব বাস্কেট শুদ্ধ, এগুলো সব কালকে ধোয়াধুয়ি করতে হবে। একটা জিনিস তোমাদেরকে দেখাই, এটা হচ্ছে প্রদীপের তরফের গিফট ছেলের জন্য, এই যে এটা আনা হয়েছে। দাঁড়াও দাঁড়াও, এটা তোমারও আছে এগুলো। এই বালাটা নিয়ে এসছে প্রদীপ, এটা পরবে।
হচ্ছে না।
এগুলো নেয় নেয় না। আচ্ছা ঠিক আছে, ওর মধ্যে রেখে দাও, তুমি রেখে দাও। Good boy.
এখানে আমার দাদা এগুলো।
এটা হচ্ছে প্রদীপের তরফ থেকে। হ্যাঁ, আর এটা হচ্ছে, দাঁড়াও দাঁড়াও, এগুলো হারিয়ে যাবে বাবা, এটা এটা এগুলো নিয়ে খেলতে নেই, এগুলো গোল্ডের জিনিস, এগুলো নিয়ে খেলতে নেই। তো প্রদীপের তরফ থেকে হচ্ছে এই গিফটটা এসেছে ছোট ছেলের জন্য। মিষ্টি সব বেড়েছো? এই বেজে গেছে দশটা, প্রায় পৌনে দশটা বেজে গেছে। তারপরে আজকে ভাত করেছো না রুটি? ভাত না, তো ভাত খাওয়া হবে। রাত বাজে এখন সাড়ে এগারোটা। এদিকে এটা শুয়ে পড়েছে, আর এইদিকে আমার দাদু ধূমপান করছে, মানে ওনার মাঝরাতেও মানে বিড়ি খেতে হবে। এদিকে নাকি অ্যাজমার প্রবলেম, আর এই তোমার অ্যাজমা থেকে আমার অ্যাজমা এসছে। এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট হলো, সব এটা মোটামুটি চলছে। আর এইদিকে দেখো, এই যে প্রদীপ গেছে বাইরে, ওই যে রাত সাড়ে এগারোটার সময় পার্সেল বায়না, আমাকে একটা ভাইয়ের জন্য অত কিছু কেনা হয়েছে, ভাই আমাকে একটা গাড়ি অর্ডার করে দিতে হবে।
হুম।
মানে যদিও আমি বলেছি, ভাইয়ের বাস্কেটটা খুব পছন্দ, ওটা নিয়ে ও খেলবে। আমি বলছি তুমি গাড়ি নেবে, মানে একটা গাড়ি নেবে না ভাইয়ের বাস্কেটটা নেবে? তাহলে গাড়ি নেবো।
হ্যাপি হ্যাপি
হ্যাঁ হ্যাপি।
একটা গান শুনেছ?
কি গান?
হ্যাপি হ্যাপি হ্যাপি
খেলনা কিনে দিলে খুব হ্যাপি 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 না? দিয়ে যে ওটা ওটা ভাইয়ের জন্য কেনা হয়েছে, সেই জন্য ওকে এই যে এটা কিনে দিতে হলো।
তুলতে পারি
দিয়ে এবার তখন বলেছিলাম যে আর অর্ডার করিনি, যে ভেবেছি ভুলে গেছে।
দাঁড়াও দাঁড়াও, ভেঙে চুরে যাবে।
এখন ভাত খাওয়ার পরে ওর মনে পড়েছে, দিয়ে আস্তে আস্তে করে বলছে তুমি যে বলেছিলে ব্লিঙ্কিট থেকে আমাকে একটা গাড়ি অর্ডার করে দেবে, দিলে না তো।
দাঁড়াও দাঁড়া, ওরম করলে কি করে হবে? খুলছি তো,
দিয়ে যে আবার এত রাত্রে করা হলো। এখন ওই ঘুমানো বাদ দিয়ে কালকে স্কুল আছে সকালে, এই ব্লিঙ্কিটের অপেক্ষায় বসেছিল কখন গাড়িটা আসবে। হাসিটা দেখো মুখের।
ভেঙে চুরে যাবে কিন্তু। দাঁড়াও, বার করে দিই। দাঁড়া, ছাড়, আমি বার করে দিই।
না।
টাটা করে দাও সবাইকে।
ঠিক আছে চলো, ভাবলাম একটুখানি এই ক্লিপটা একটু নিয়ে নিই। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো ব্লগটা এখানে শেষ করছি। টাটা।